আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিজিট ভিসার জন্য প্রিপারেশন নিচ্ছেন অথবা অলরেডি অ্যাপ্লাই করেছেন, হয়তো কোনো কারণে রিফিউজ হয়েছেন, আজকের ভিডিওটি মেইনলি তাদের উদ্দেশ্যে। কারণ অনেকেই জানতে চান যে ফ্যামিলি টাইস কথাটা মেনশন করে তাদের রিফিউজাল লেটার এসেছে অথবা ফ্যামিলি টাইসের ইম্পর্টেন্স কতটুকু। সো আগে আপনাদের বুঝতে হবে যে আসলে ফ্যামিলি ইনফরমেশনটা দেয়া আর প্রয়োজনটা কেন ওখানে। কারণ নর্মালি আপনারা হয়তো যারা রিফিউজ হয়েছেন অথবা যারা কানাডার ভিজিট ভিসা সম্পর্কে কিছুটা হলেও জানেন, তারা বিভিন্ন জায়গা থেকেই হয়তো শুনেছেন যে তারা সবসময় কানাডার যে ভিসা অফিসার বলেন বা গভর্নমেন্ট বলেন, তারা সবাই হচ্ছে এটা এনশিওর করতে চায় যে আপনি ওখানে যাওয়ার পরে আবার অবশ্যই বাংলাদেশে ব্যাক করবেন কিনা। সো এই জিনিসটাকে এনশিওর করার জন্যই কিন্তু আপনাদের ফ্যামিলি টাইসটা ইম্পর্টেন্ট, যে আপনার ফ্যামিলিতে হয়তো আপনার বাবা মা আছে, ভাই বোন আছে, অথবা আরও কোনো ফ্যামিলি মেম্বার থাকতে পারে যাদের সাথে আপনার খুব ভালো একটা বন্ডিং আছে বা কানেক্টিভিটি আছে, অথবা আপনি যদি ম্যারিড হয়ে থাকেন আপনার ফ্যামিলিতে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড থাকতে পারে, দেন হচ্ছে আপনার চিলড্রেন থাকতে পারে। সো তাদের সাথে আপনার বন্ডিং ভালো থাকার কারণেই অবশ্যই তাদের কথা চিন্তা করেই আপনার কিন্তু বাংলাদেশে ব্যাক করাটা খুব ইম্পর্টেন্ট। এটা যে কোনো ক্ষেত্রেই হয়ে থাকে যে আপনি কোথাও গিয়েছেন, অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বাররা আপনার হচ্ছে রেসিডেন্সে রয়ে গিয়েছে। যেমন আপনি বাংলাদেশ থেকে যখন যাবেন আপনার ফ্যামিলি মেম্বাররা বাংলাদেশে স্টে করছে, সো তাদের হচ্ছে সাথে কানেক্টিভিটির কারণেই আপনি ওখান থেকে ভিজিটের পরে আবার ব্যাক করবেন। যদি এমন হয় যে আপনার কেউই বাংলাদেশে আর নেই, তখন আপনার এখানে আসার কিন্তু খুব একটা কারণ থাকছে না। সো এই জিনিসটা প্রুফ করার জন্যই কিন্তু আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো খুব প্রপারলি আপনার ফাইলের মধ্যে প্রেজেন্ট করতে হবে। সো যে ভুলটা অনেক ক্ষেত্রে আপনারা করে থাকেন সেটা হচ্ছে দেখা যায় অনেকে ফ্যামিলি ফর্ম যেটা আছে সেই ফর্মটা খুব ভালোভাবে বা প্রপারলি ফুলফিল করে না, ইনফরমেশনগুলো <clears throat> দেয়া হয় না ওখানে, এটা একটা বিষয়। দেন হচ্ছে গিয়ে একটা ফ্যামিলি সার্টিফিকেট কিন্তু খুব ইম্পর্টেন্ট আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে হচ্ছে গিয়ে ওখানে প্রেজেন্ট করার জন্য। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন যে আপনার অ্যাপ্লিকেশনের সাথে একটা ফ্যামিলি সার্টিফিকেট যেখানে আপনার ফ্যামিলি মেম্বার্সদের ডিটেলস থাকবে। দেন হচ্ছে আপনার কাভার লেটারে মেনশন করে দেয়াটা আমি মনে করি যে খুবই একটা বেটার আইডিয়া, যে আপনি কাভার লেটারে বলে দিলেন যে আপনার ফ্যামিলিতে কে কে আছে, তারা কোন ধরনের হচ্ছে স্টেটে আছে। যেমন অনেকে স্টুডেন্ট হতে পারে, অনেকে এল্ডার হতে পারে যারা আপনার উপরে ডিপেন্ডেন্ট, বা অনেকে হচ্ছে ফাইন্যান্সিয়ালি আপনার উপরে ডিপেন্ড করতে পারে, অনেকে অন্যান্য বিভিন্ন ধরনের রিজনে হচ্ছে গিয়ে আপনার উপরে একটা ডিপেন্ডেন্সি থাকতে পারে বা আপনার সাথে একটা কানেক্টিভিটি থাকতে পারে, যেটা আপনি প্রুফ করবেন আপনার কাভার লেটারে এক্সপ্লেইন করার মাধ্যমে। প্লাস হচ্ছে আদার ডকুমেন্টসের মধ্যে তাদের ডিসক্রিপশনগুলো দেওয়ার মাধ্যমে। সো এই কারণে আমি বলবো ফ্যামিলি ইনফরমেশনটা ওখানে প্রেজেন্ট করা খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকেরই ডিরেক্ট হচ্ছে গিয়ে বলে দেয় যে your family ties in your country is not consistent অথবা is not sufficient, এটা বলা হয়। সেটা বলাটার রিজনটাই হচ্ছে আপনারা প্রপারলি আপনাদের ফ্যামিলি মেম্বার্সদেরকে বা আপনার হচ্ছে গিয়ে বা বাংলাদেশে কারা কারা আছে সেটাকে আপনারা প্রেজেন্ট করতে পারেন না। এমন হতে পারে যে অনেকের হচ্ছে স্মল ফ্যামিলি, আপনারা জাস্ট হচ্ছে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড অ্যান্ড চিলড্রেন নিয়ে থাকছেন, কিন্তু এটা থাকার পরেও আপনারা যেটা ট্রাই করবেন আপনাদের প্যারেন্টসের কিছু ইনফরমেশন, আপনাদের ভাই বোনের কিছু ইনফরমেশন ওখানে অ্যাড করার। অ্যাড করলে যেটা হবে যে আপনার টোটাল হচ্ছে একটা বিগ ফ্যামিলি আছে, তাদের সাথে আপনার বন্ডিং অনেক ভালো আছে, এটা প্রুফ করাটা খুব ইজি হয়ে যাবে। সো এই কাজটা করলে যেটা হবে ফ্যামিলি টাইসের জন্য আপনাদের রিফিউজালটা তো হবেই না, প্লাস হচ্ছে একটা কজ অফ রিটার্ন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, কারণ কজ অফ রিটার্নটা মানেই হচ্ছে কি আপনি কেন ওখানে গেলে আবার ফেরত আসবেন। সো অবশ্যই এটা আপনার প্রুফ করতে হবে যে আপনি ওখানে গিয়ে ওভারস্টে করবেন না অথবা ওখানে গিয়ে সেটেল হওয়ার কোনো হচ্ছে আপনার চিন্তা নেই। এই জিনিসটা তাদেরকে অ্যাটলিস্ট আপনার দেখাতে হবে বা বোঝাতে হবে। সো এটা বোঝানোর জন্যই কিন্তু ফ্যামিলি টাইসটা ইম্পর্টেন্ট। সো আমি ট্রাই করেছি যে আপনাদের একটু এক্সপ্লেইন করে বোঝানোর জন্য, I hope আপনারা বুঝতে পেরেছেন। সো এই রিলেটেড অথবা ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত আরও যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you.